হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 11টা 10, আর রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো মাছের গায়ে হলুদ করে নিচ্ছি। আর আজকে নিয়ে এসেছে আমাদের পাবদা মাছ। আর পাবদা মাছটা আমার বেশ বরাবরই ভালো লাগে, আমার না আমাদের বাড়ির সবাইকেই। আর কি বলতো, পাবদা মাছটা সর্ষে বাটা দিয়ে বেশ ভালো লাগে, একটু নারকেল দিয়ে একটু সর্ষে বাটা পেস্ট করে বেশ খেতে ভালো লাগে, তাই না? কিন্তু আমাদের বাড়িতে আবার সর্ষে বাটাটা পছন্দ করে না, তোমার বেগুন আলু বেগুন দিয়েই বেশি পছন্দ করে। তো তাই করব, যেটা পছন্দ করে সেটাই করব বলো। তো চলো রান্নাটা এখন করে নিই। এই দেখো এখন গ্যাসটা অন করব। আর আমি ভাবছি কি গ্যাস অন করাই আছে, কড়াই মনে হয় গরম হয়ে গেছে, কিন্তু অন করতেই ভুলে গেছি জানো। মাছের ভালো করে গায়ে হলুদ করতেই আছি। তারপরে আবার গ্যাসটা অন করে কড়াইয়ে তেল দিব। আর তেলটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ তো মাছ দিতে পারছি না, না তো মাছ হয়ে যাবে ভর্তা, ভাজা আর গোটা আমি তুলতে পারবো না, এইরকম জানো তো। চলো এখন একটা একটা করে মাছগুলো দিয়ে দিব, তারপরে লাল লাল করে ভেজে তুলে নিব। আর ওই সাইডে আমি কিছু রেডি করে নিই, বেগুন আলু টমেটো এগুলো সব কাটবো। কেননা আগে যদি কেটে রাখতাম তাহলে কি দুই দিকে করলেই হয়ে যেত ফাটাফাট, কিন্তু কেটে রাখিনি। তাই ভাবছি মাছ ভাজাটা হোক, আর আমি এই সাইডে আলু বেগুন টমেটো এগুলো এখন আমি কেটে নিব। আর বেগুনটা জানো একবারে নরম তুলোর মতো, দেখে মনটা ভরে গেল। আর আমার বটিতে ধারও ছিল না জানো, কিছুদিন আগেই ধার করিয়েছি, বেশ ভালো ধার হয়েছে। এখন আলুটা কাটবো, আর আলুটা আমি আগে ধুয়ে নেব। এখনকার আলু মানে ধুলোতে ভর্তি, মানে এইরকম আলুগুলো না ধুয়ে কাটলে কেমন যেন লাগে। আর চাকুতেই আমি আলুটা চোকাটা ছুলে নিই, তবে ভালো হয়। বটিতে আমার কাছে সেই রকম চোকা ছুলা হয় না, পাতলা পাতলা করে। আর চাকুতে একবারে কি সুন্দর চোকা ছিলা হয় জানো। আর চাকুটা আমার বেশ অনেক আগেকার, এখন পর্যন্ত এটাতে ভালো কাজ হচ্ছে। তো চলো এখন এগুলো কেটে টেটে সাজিয়ে রাখি। সাজিয়ে কি রাখবো, রান্না করব। আর বেগুন আলু সব আজকে একটু ভাবছি আলাদা আলাদা করেই ভাজবো, তারপরে মাছের ঝোলটা করব, পাবদা মাছটা। এই যে রান্না বান্নাটা যতক্ষণ না হচ্ছে না অন্য কাজে হাত দিতে পারছি না জানো। আর আজকে আমার কিছুই কাজ হয়নি, আগে রান্নাটাই শুরু করে দিয়েছি। আর প্রতিদিন তো সমান হয় না বলো, সংসারের কাজ এক এক দিন এক এক রকম হয়। আজকে যেমন উল্টো, আজকে রান্নাটাই আগে হচ্ছে, ঘর মুছা, বাসন ধোয়া, মানে সকালের বাসন ধোয়া হয়েছে, টিফিন খাওয়ার বাসনও ধোয়া হয়নি জানো, বেসিংয়ে অনেকগুলো বাসন পড়ে আছে। তো ভাবলাম কি আগে রান্নাটা সেরে নিই, তারপরে বাসন ধোবো, ঘর মুছবো, তারপরে জামা কাপড় কাচতে আছে, সব কাজই পড়ে আছে। আর অন্যদিন তো স্নান করে রান্না করি, তো একটাই কাজ থাকে, শুধু রান্না করলেই ব্যাস হয়ে যাবে। আর আজকে রান্নাটা আগে করছি বলেই মনে হচ্ছে অনেক কাজ, এইরকম মনে হচ্ছে জানো। কিন্তু থাক, সব দিন তো সমান হয় না, তাই না?
এই দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিব মাছ, বেগুন আর ধনার পাতা ছড়িয়ে দিব। আর অনেক দিন পরে আজকে মাছের ঝোলে ধনার পাতা দিচ্ছি, কেননা ধনার পাতাটা খাওয়াই হচ্ছিল না কিছুদিন থেকে। তো আজকে ভাবলাম মাছের ঝোলে একটু ধনার পাতা দিই, খেতে বেশ ভালো লাগে, তাই না? আর তো কদিন শীত, আর ধনার পাতা তো 12 মাসই পাওয়া যাচ্ছে এখন, তার জন্য না। তো চলো এই ঝোলটা এখন একটু ফুটুক, আর আমি ওই সাইডে কয়েকটা কাজ আছে করে নিই, তারপরে এসে মাছের ঝোলটা নামাবো আর ভাজবো পেঁয়াজ কলি। আর আজকের এই দুই পদই রান্না। শীত প্রায় শেষের দিকে, আর কদিন পেঁয়াজ কলি পাওয়া যাবে, তারপরে পাওয়া যায় না, শীতকালেই পাওয়া যায় বলো। আর তাছাড়া তো এখনকার সবজি 12 মাসই পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি। আবার পেঁয়াজ কলির জন্য এক বছর অপেক্ষা করতে হবে, তাই এখন আমরা পেঁয়াজ কলিটা একটু ঘন ঘনই খাবো। তো যাই হোক, এই দেখো রান্নাটা করে নিচ্ছি, আর রান্না করছি, আর বিয়ের বাজনা আওয়াজ পাচ্ছি দুমদাম করে। আজকে সকাল থেকে বিয়ের বাজনা বেজেই যাচ্ছে। দুটো বিয়ে আছে আমাদের এলাকাতে, কিন্তু একটাও আমাদের নিমন্ত্রণ নাই, জানো তো। চলো এখন আমি রান্না বান্নাটা সেরে গ্যাস মুছবো। আর ভাবলাম আজকে বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে, কিন্তু পেঁয়াজ কলিতে বেগুন দিয়ে দিয়েছি অর্ধেক, আর অর্ধেক আছে, তো সেটাই পুড়িয়ে দেবো। অর্ধেক কেউ বেগুন পোড়ায় না, আমিই পুড়াচ্ছি মনে হয়, জানো তো। বেগুনটা পোড়া করব, তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে সন্ধ্যার সময়তে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজে 7টার ঘরে। আর এই দেখো আমি এই ঘরে বসেছিলাম, বসেছিলাম কি লেপের তলায় ঢুকেছিলাম, আর সন্ধ্যা দিলাম উঠে, তারপরে এই যে মিষ্টি খেলাম একটা। এখন তো 6টার সময়তে সন্ধ্যা লাগছে, কদিন আগেই তো 5টার সময় লেগে যাচ্ছিল, আর কিছুদিন পরে 7টার সময় সন্ধ্যা লাগবে বলো, গরম পড়বে তারপরে। এই তো এইভাবেই কেটে যাচ্ছে শীত, গরম, বর্ষা, বর্ষাকাল, হেমন্তকাল, শরৎকাল, তাই না? সব কিছুই পার হয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে। তো যাই হোক, আমাদেরকে সময় মেনেই চলতে হবে। আর ঘড়ির কাঁটা কারোর জন্যই থেমে থাকে না, ঘড়ির কাঁটা চলতেই থাকে টিক টিক করে। আর এই দেখো চা বানিয়ে নিলাম আমি সন্ধ্যা। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এতটাই, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। টাটা।